হাতল লাইতে আমি হয়ে সাহায্যে হাতল ললে হুরব যদি সাহায্যে উড়ি হুরো সব হুদয় ছাগল যদি সেরব হুদয় জাদর ছাগল হয়, একে হারো মুখে যদি সেরব হুদে দেয় সিবেরে হয়ে মর আর অজাইতে মিলেব হুরো দুকে সুরো দুকে দুঃখ সব হুদয়। একই হাম হাতল লাইতে হচ্ছে তারে হতে জাদর হাতল, হ্যাঁ ছাগলরে হতে জাদর ছাগল, হুরো বলাই হতে জাদর হুরো বরে একটু ছয় মাস থদি, কিন্তু মিলে ওরে হতে অজাত। এই যে সানার দৃষ্টিভঙ্গির ব্যবধান আনি ইনি আমার ওই সিগনতুন যে মজ্জাগত ওই রন্ধ্রে রন্ধ্রে সম্মি উত্তরান আমি এক মুখে উড়ি থগি, উত্তরান দ্বি মুখে উড়ি পাওয়া যায়। দেন যদি আমি প্রশ্ন করি দাপ নহলে কি হয়, আমি তো এবং দাম নহলে মানুষ অসুখ হয় বা ই হয়, কিন্তু এই মুখে যদি থগে দাপো মুখে দাপো নহলে তো বুড়ো হব, নারী ওলাব জানি তো উত্তরান উন্দি মুজুরি থগে দিবা না মানা ফিজি দিয়ে উত্তরান আগে। তা বুদ্ধ কিন্তু করে দিয়ন জিনিস থগে, কারণ সত্য কার্য সত্য কার্য কারণ তত্ত্ব আবিষ্কার হচ্ছে হেনে বুদ্ধ দর্শন আর মন হইয়ে দেয় ফিলোসফি অফ অল ফিলোসফিস, সকল দর্শনের দর্শন। আমি তো প্রথম সত্য আনেনি দেই ও সাধারণ লড়ের কিছু সত্য দেখুন, কিন্তু হিতে লড়ে সে নথগেই বইয়ের এনে ইচ্ছে হিনে লড়ের। আমার বাবু বলে যুদ্ধ করতাম আমি বানাসিয়ান দেখি তারা দুধ দির হিতে যুদ্ধ করতাম তারা ফিজি দিও তারা ফেলাগন হিনে যুদ্ধ করতাম নাই, ফিজি দি নতুলিলে হলে যুদ্ধ নহ লাকুন সে সত্য আমি নথগের। প্রথম যে সত্য আন দেখি সে সত্য, সেই ফিজি দি আরো কান সত্য লুকাইতো থাই, এই সেই সত্য আন আবিষ্কার করা না লড়ে বুদ্ধ দর্শন। এই বিশ্লেষণ এই বিশ্লেষণ করি করি ক্রিটিক্যাল চিন্তা করি করি উত্তরানি থগে ঠগানা বানা বানা একখান দেনি দেই নয়, <clears throat> ফিজি দি আরো কান সত্য লুকাইতো থাই। তো যা হোক।